সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম। এই ফুলগুলা আমি এর আগের ব্লগে দেখাইছিলাম, অনেক পছন্দ করছিলেন আমাদের বাড়ির সামনে। আজকে আবার দেখাচ্ছি আপনাদের জন্য। এই যে আমাদের টমি সবসময় বাড়ির সামনেই থাকে। কিরে, তো খাওয়ানোর জন্য বের হইলাম, তুই শুয়ে পড়লি কে? আয় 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 আয়, দোকান থেকে ঘুরে আসি। কালকে রাতে আমি ডিম ভাজতে গেছি, ডিম ভাজতে যায় গ্যাস গেছে ফুরায়। পরে ভর্তাটা মাখাইতে পারছিলাম আর একটাই ডিম ভাজতে পারছিলাম, পরে ওইটাই ভাগ করে আমি আর মা খাইছিলাম। সকালবেলা মাসি কল দিছিল, মাসি কল দেওয়ার পর মাসিক জানাইলাম যে মাসি এই অবস্থা হয়েছে, আমাদের গ্যাস ফুরায় গেছে, মাও খুব অসুস্থ, মা উঠতে পারতেছে না বিছানা থেকে, তেমন কাজ করতে পারতেছে না। পরে মাসি বলল যে চিন্তা করো না, তোমাদের আজকে রান্নাবাড়ির চিন্তা করতে হবে না, আমি বাসা থেকে খাবার নিয়ে আসতেছি। মাসি আসতেছে আমাদের জন্য দুপুরবেলা খাবার নিয়ে আসতে। আর গ্যাসের সিলিন্ডারের যে দাম এখন কি বলবো। আহ আহ আহ, এই যে আর একটা গোপাল ভাঁড় শুয়ে আছে, ঘুমাচ্ছে এই জায়গা। এই উঠ উঠ, এত ঘুমাই গো, উঠ, আয় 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 আয়। এগুলো আমার গোপাল ভাঁড়ের দল সব। আসলে অনেক বেলা হয়ে গেছে, এখন এগারোটা বাজতেছে প্রায়। তো বাইরে বের হইলাম, আমিও বিস্কুট টিস্কুট খাই, একটু মায়ের জন্য নিয়ে যাই, মায়ের শরীরটা খারাপ, আর কুত্তাদেরকে একটু খাওয়াই যাই। ভালো আছেন আন্টি? দাঁড়ান টাকা দিচ্ছি। আয়। এটা আমাদের বাজারে যাইতে হয় না, আমাদের এখানে যে সুবেলি বাজারের দোকান দিছে, সবকিছুই পাওয়া যায়। ব্লগ বানাচ্ছি।
সব মাল নিতে।
আমার মায়ের চ্যানেল দেখছো? ঠিক আছে, ভিডিও দেখো, তোমাকে তুলে নিছি। আহ তোদের খাওয়াই। আয় আয়। ওর নাম দিছি কি জানো? ওর নাম দিছি গোপাল ভাঁড়, আর এর নাম দিছি টমি।
কি এর নাম তাহলে একটা লুল্লু।
ও দেখলে গোপাল ভাঁড়ের মতোই লাগে। আহ এটা অসুস্থ, উঠতে পারে না,
হুম,
একটু ভয় পায় আমাকে। পাউরুটি খাওয়াবো কি খাওয়াবো ভাবটা।
খা খা।
এখন তো আমাদের আবার গ্যাস গেছে ফুরায় আজকে, বুঝছো?
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
গ্যাসের যে দাম ভাই, এরে বাবা। কালকে রাতে ডিম ভাজতে লাগিয়েছি, হুট করে গ্যাস ফুরায় গেছে, অর্ধেক ডিম ভাজা কেবল জানো।
হ্যাঁ,
আর দুটো নিয়ে আসি, আরো দুইটা নি, চারটা হবে নি। মানে অনেক বেলা হয়ে গেছে তো, এদেরকে খাওয়াই তিন বেলাই চেষ্টা করি খাওয়ানোর। অনেক বেলা হয়ে গেছে, তাই চারটা পাউরুটি নিলাম, কারণ রান্নাবাড়ি হয়নি আজকে আমাদের বাসায়। মাসি আসতেছে, মাসি আসবে হয়তো আরো কিছুক্ষণ পরে, তাই এদেরও একটু খাওয়াই থুয়ে যাচ্ছি। এনে
কয়েকদিন হলো তো দেখেছি বেশি আছে।
হ্যাঁ, ওই কয়েকদিন ধরে একটু রিচ বাড়ছে। ওই সব জায়গায় ঘুরে ঘুরে খাইতে পারে বড়টা, এই জন্য এক একটু বেশি খাওয়াই। এই অসুস্থ তো, এই সব জায়গায় যায় যায় খাইতে পারে না। হ্যাঁ
কাঁচা ডিম ভেঙে নিয়ে কেটে খাইলি,
হ্যাঁ, তোমার কথা কাঁচা ডিম।
কাঁচা ডিম খাইলে শক্তি হই না, তোর গায়ে শক্তি বাড়াবো তে খাই তো।
হ্যাঁ, কাঁচা ডিম খেলে তো শক্তি হয়। কাঁচা ডিম, কাঁচা ডিম কুকুর খাবি এখন দিলে পারে।
হ্যাঁ, তুমি দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
আরে ভিডিও দেখবো কে? এই এক খাওয়াইতে পারবে কি?
হ্যাঁ,
আপনারা কখনো শুনছেন কাঁচা ডিম কুকুর খায়? এনে আরেকটু আছে, তুই একটু নে, তুই একটু নে। আন্টি এই বিস্কুট চারটা দেন তো কাগজের মধ্যে, আর এই যে এই লাড্ডু দুইটা দিয়েন। কয় টাকা হলো আন্টি? চারটা পাউরুটি, চারটা বিস্কুট আর দুটা লাড্ডু।
এদিকে পঞ্চাশ আগের থেকে আছে।
পাঁচ টাকা কালকে বাকি ছিল।
আচ্ছা, তাহলে ওটা থাকলো।
আচ্ছা যাই বাসায় যাই, আপাতত এটা দিয়েই সকালে নাস্তাটা সারি।
এই যে গোপাল ভাঁড়, আয় আয় পিছে পিছে আয়। আমার পিছনে কুকুর থাকুক, সমস্যা নেই। কি করতেছো তোমরা? পাথর টুকাও টুকাও। এই যে তুমি র্যাকেট খেলতে পারো? হ্যাঁ, ঘরে চলে আসলাম। এখন এখনো আমার মা শুয়ে আছে। আসলে শরীরটা খারাপ তো মায়ের। কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, মায়ের প্রেশার মাপলো, প্রেশার কমে গেছে, ডাক্তার ওষুধ লিখে দিছিল। এই যে কালকে এক ডোজ নিয়ে খাওয়াইছি মায়ের। মা উঠো, মেলা বেলা হয়ে গেছে, উঠো।
মানে আমি মেলাক্ষণ হলো ওঠার চেষ্টা করেছি, উঠতে পারছি না। এই সবাই খালি ঘুমের ওষুধ দেয় কে,
এখানে কি ঘুমের ওষুধ ছিল? আমি তো কালকে মানা করলাম ডাক্তারে যে ঘুমের ওষুধটা জানি লিখে দিয়েন না, ঘুমের ওষুধটা জানি লিখে দিয়েন না, ঘুমের ওষুধ খালি এমনি এমনি শরীর দুর্বল, আরও শরীর দুর্বল করে ফেলাই দিবি। কিরম লাগছে এখন?
ঘুমের ওষুধ খায় শরীরটা আমার আরো খারাপ হয়ে গেছে।
উঠো, আমি যে বিস্কুট টিস্কুট নিয়ে আসিস, একটু খায় জল খাও, ভালো লাগবি নি। উঠো উঠো।
তোর মাসি ফোন দিছিল, ভাত টাত রান্দা নিয়ে আসিচ্ছে,
হ জানি, আসুক
গ্যাস ফুরায় গেছে। তোর মাসি করছে নিয়ে যাবে আমাক, নিয়ে যেতে চাইছে।
মাসির বাড়ি। উঠো তুমি, উঠো।
উঠি দেখি তো আমার শরীরটাই তুলতে পারছি এটা, গায়ে শীত মরে না, খালি ঘুম ধরিচ্ছে।
অসুস্থ মানুষ তো, তাই একটু তুলতে কষ্টই হয়, একটু ঢিলামি ঢিলামি করে উঠে। এই নাও।
এগুলো নিয়ে এত বিস্কুট কে?
আমি খাবো না, আমি তো খাইনি কিছু।
লাড্ডু খা, আমি দোকানের এসব লাড্ডু খাই না, খা।
আমার লাড্ডু পছন্দ, ভালো লাগে, তাই লাড্ডু নিছি।
জল দিয়ে, আমি জল দিয়ে ভিজা খাবো। আগে তুই না রাখে কইছে ডাইনিং টেবিলে একটা ছোট টে আছে না, নিয়ে এসে
না কোথায় আছে টেকুন্ডা?
সাদা একটা, ও গ্লাসের ফাঁকে তুই গ্লাস আছে না?
কোন গ্লাসের এটা?
হ্যাঁ, থুয়ে গ্লাস তো এখন খা, ভিজা ভিজা খাবো। তুই লাড্ডু খা, আমি লাড্ডু খাই না। তুই খাস নি?
না, আমি একবারেই একসাথেই খাবো জন্য নিয়ে আসলাম।
তোর মাসে কিছুক্ষণের মধ্যেই আসবি, বাড়ির থেকে বাড়ানোর আগে ফোন দিছে।
আসুক। আমাদের সকালবেলার নাস্তা।
ঘুম যাচ্ছে না চোখের থেকে,
আর কিভাবে কি করা যায় কত?
মানে ঘুম আমাকে দুর্বল করে ফেলা দিল। আর কোনো ওষুধই খাবো না আমি বাবা। ওষুধ খাইলে যে এত শরীর খারাপ হয় আর এত ঘুম ধরে।
ওষুধ কি হয়েছে ডাকলে কে?
তোর মাসি নিচে দাঁড়ায় আছে।
চলে আসিছে?
হ্যাঁ, যা নিয়ে আসতে কইলো। তোর মাসি তো একা করতে পারে না।
আচ্ছা আমি নিয়ে আসিচ্ছি।
যা
এই যে মাসি চলে আসছে, যাও আমার কাছে দাও, যাও তুমি আসো, আস্তে ধীরে আসো।
হ্যাঁ,
আসি যে মাসি, কোনটি রাখবো?
টেবিলে ওগুলো নিরামিষই, ও সমস্যা নেই।
এটা নিরামিষি না?
হুম, কালকে একাদশী গেছে না,
ও এগুলা
ওখানে যায়।
এনে থাকবি? মাসি আস্তে আস্তে উঠতেছে।
তোর মাসিক ধরে নিয়ে আসবো, তোর মাসে হাঁটুর ব্যথা, জোরে জোরে আসতে পারে না।
না, বুট জুতা পরে দেখি আসতেছে। আসি যাও মাসি।
হ্যাঁ,
দরজাটা লাগাই দি।
বসে বসে উঠে বইলাম হয়
না কমিছে।
আরে যার কাছে শেষ করে ফেলা দিচ্ছে, এত ওষুধ খেয়ে বাঁচতে।
ঘুমের ওষুধ খাস কে? তোর খাইতে হবে, দুধ ডিম খাওয়া লাগবি, খাইলে তুই সুস্থ।
দুধ ডিম কুটি পাবো।
হুম, তো যাইতে করতে যাস না কে? কদিন খাইলে সুস্থ হবি তো।
দেখি
কালকে আসে, কালকে পূজা, তো মনে কর কালকে পূজা, আজকে তো নিরামিষ খাবো।
সমস্যা নাই।
তো এটা হচ্ছে আমার বড় মাসি।
তুই আচ্ছা,
আমি খাই দিয়ে আসি, খাই খাই দেয়
কীর্তনে যাব?
না,
আমরাও যাব না, আমার শরীর উঠেছে না।
কীর্তনে যাবো না, ওই যে বাজারে একটু যায়, একটু ওই ফলমূল কিনে একটু ওই যে নয়নেক দেওয়া লাগবে না, মাইমা মনে কর আমার তো কর্তব্য থেকে বঞ্চিত করে না, সব কিছুই দিছে।
নয়ন মানে
তপসির মা,
কে মরেছে?
তপসির মা মরে গেছে না আজকে ছয় দিন।
ও সি মাইমা মরে গেছে।
কে মারা গেছে?
আরে ভিক্ষা করে নিয়ে গেছি, ভিক্ষা করে নিয়ে ওই চাল মাপা হয়েছে, অমনি সংবাদ দিছে।
তিথির
পরে ওই যে দেখে রাতে আসছিলাম, রাতে যায়
তিথির দিদিমা
ও আমি তো চিনি না,
দুলাল বিয়ের শাশুড়ি, তুই দেখিস
চিনো মনে নাই।
মনে নাই।
নি?
হ্যাঁ মনে নাই আমার।
ও দেখ তো,
আরে তোমাকে বললাম আমি করেছি, তুমি আবার নিয়ে যাচ্ছ কে?
না না সমস্যা নেই, তোমার মা অসুস্থ, তোমরা তো করেই খাবে, আমি কি আর সবসময় থাকবো? সে তো এগুলো বাসন টাসন আমি নাই বই
এ আমি হাত দিচ্ছি, তুমি হাত দিও না।
না দেবেনি
হ্যাঁ ওগুলো নিরামিষই।
একবারে নিরামিষ দোষ না এগুলা টেবিলে থুবো
ওইগুলো মাঝে ভালোবাসুন।
না, মাছের বাসনই মাজা। ও দুধ ঢেলে তুই
ও জানি না তাহলে।
দুধটা ঢেলে ছিলে ভালো হবে। সেই দুধ, হুম সেই ঘন, একেবারে
ঘন না? হ্যাঁ সত্যি তো।
সেই ঘন দুধ,
এটা কি, এটা কি মুরগির ডিম নাকি কিসের ডিম এত ছোট ছোট কে?
দেশি মুরগি।
দেশি মুরগি? হ্যাঁ,
হ্যাঁ
নাটোর থেকে ওই বড় মুরগির ডিমই খাই তো, দেশি মুরগির ডিম কয়টুকু আমি ভুলে গেছি।
দেশি মুরগির ডিম এগুলা। ওই সিনিকের পিটির জন্য কিনি ডিম, সিনিকের মেয়ের জন্য কিনা লাগে, তাই তোমার মা একটু খাওয়াই, তুমিও খাওয়ালি
হুম। মাসি আমাদের জন্য কি কি নিয়ে আসছে?
কালকে
হবে নি তো দুই বেলা।
হ্যাঁ কালকে হলো একাদশী গেছে, আজকে দ্বাদশী। তো নিরামিষই, এই যে বেগুন ভাজা, কচুর শাক, এই যে বাদাম দিয়ে, এটা হলো আলু কপুর রসা না,
হুম আলু।
আলুর, ও খালি আলুর রসা, আর হলো বুটের ডাল, আর ওই যে সাথে সালাদ। তাই আগে খায় নি, খিদা লেগে গেছে, যে আজান দিচ্ছে, বেশি কথা কওয়া যাবে না, খাওয়ার পরে তারপরে আবার আপনাদের সাথে কথা।
তুমি খাই আসিস মাসি?
হ্যাঁ আজকে যাবো
না, খালি মাথা পাক পাটিচ্ছে, যাবো কি করে?
তো সকালে আসে রান্ধিস নি।
কাল সকালে বেটাক নিয়ে যাবো না,
হ্যাঁ আমার ওখানে খাসি নেই সকালে।
ওকে নিয়ে যাবো না।
হ্যাঁ আমার ওখানে খাসি নেই সকালবেলা, তাহলে আমি রাঁধবো নি, রাঁধে থুয়ে দিব নি, তুই বিজয় আর অলি খাসি।
হলো
এই যে আমরা খাওয়া দাওয়া করে এতক্ষণ রেস্ট করলাম। আমার মা কিছু কথা বলবে আপনাদের, একটু শোনেন কথাগুলো মনোযোগ দিয়ে। মা কি বলবে তুমি?
কয়েকটা কমেন্টের উত্তর আমি দিয়ে দিই ক্যামেরার সামনেই। কমেন্ট অনেকে অনেক রকমভাবে অনেক কিছু কমেন্ট করছেন, সব কমেন্টই আমার ভালো লাগছে। তার মধ্যে কয়েকটা কমেন্টের উত্তর আপনাদের আমি সরাসরি দিয়ে দিচ্ছি। একজন কমেন্ট করছেন, এটা কি আপনাদের নিজের বাসা? এইটা আমাদের নিজের বাসা না, এটা ভাড়া বাসা। গ্রামে আমার হাজব্যান্ড আমাদের জন্য বাড়ি করতে পারে নাই, উনি তার আগেই চলে গেল। গ্রামে বাড়ি ঘর আছে, ওইটা হলো আমার দেবর দেবরের বউ তারা করছে। আর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন অথবা একটু দেখেন যে একটা মাটির ঘর আছে, ওই মাটির ঘরের যে ভিটা ওইটা হলো আমার। বৃষ্টির সময় ওই মাটিটা নরম হয়ে যায়, যে কোনো সময় দেওয়াল ভেঙে পড়ে যাওয়ার ভয় থাকে, ওই কারণে গ্রামে ওই ঘরে আমরা বসবাস করতে পারি না, যার জন্য ভাড়া বাসায় থাকতে হয়। আর আর একটা কমেন্ট, আপনার স্বামীর পেনশন পাইছেন কি না? আমার স্বামীর কোনো পেনশন পায় নাই, কারণ আমার স্বামী চাকরি করতো, ওনার স্কুলে কোনো বেতন হয়েছিল না, উনি ইংরেজি শিক্ষক ছিল। ওই স্কুলের মাধ্যমে আমার স্বামী বেশ কিছু স্টুডেন্ট পড়াইতে পারছে, যেহেতু ইংরেজি শিক্ষক। শুধু প্রাইভেটের আশায় আমার স্বামী স্কুলটা ধরেছিল, আর পাশাপাশি টুকটাক হোমিও ডাক্তারি করতো। তো যেহেতু আমার স্বামী চলে গেছে, এখন হোমিও ডাক্তারিও বন্ধ হয়ে গেছে, প্রাইভেটও বন্ধ হয়ে গেছে। এখন বর্তমান আমার সংসারে উপার্জন করার মতো কেউ নাই। আমার ছেলে তো কেবল লেখাপড়া ডিপ্লোমা শেষ করলো। এই কারণেই বিনয়দার বাড়িতে গেছিলাম। বিনয়দা ওনার ভিডিওর মাধ্যমে আমার ভিডিওটা উনি প্রচার করে দিছে। আর একটা আর একটা কি যেন কমেন্ট ছিল,
কেমন?
মানে তো ও আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন আমার সবাই আছে। আমি এর আগেও বলছি যে কর্তব্য যেটা, যে ধরেন আমার আমরা তিন বেলা খাচ্ছি পড়তেছি, এরকমভাবে আসলে কেউ কারোর জন্য করে না, সাময়িক সবাই করে। যেমন এই যে আজকে আমার বড় দিদি ছুটে চলে আসছে, আমি কিন্তু বলছিলাম যে স্বামীও কর্তব্য সবাই করে। যেমন আমার গ্যাস শেষ হয়ে গেছে, দিদিকে বললাম যে দিদি আমার বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে, আমি অসুস্থ। দিদি তাড়াহুড়া করে আমাদের জন্য রান্না করে নিয়ে আসছিল, তারপরে আমরা খাইতে পারছি। তো এটা হলো সাময়িক, এরকম সাময়িক আমাদের দেখাশোনা সবাই করে, কিন্তু কর্তব্য যেটা আমার স্বামী করতো ওই ওই কর্তব্যটা কিন্তু সবাই করবে না। তাই তো। আর তো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের সব প্রশ্নেরই উত্তর দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমরা মা ছেলে এখন বর্তমান একা হয়ে গেছি। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। তো অনেকে আমার ফোন নাম্বার চাইছেন, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, তারপরও আমি সরাসরি আপনাদের নাম্বারটা বলে দিচ্ছি। তো zero one eight double two four two three five nine six. তো নাম্বারটা সামনে আবারও দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নিয়েন। কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, সমস্যা নাই, আমাকে ফোন দিয়েন, আমি সবার সাথে কথা বলবো।
আর রাতে রাতে এগারোটা বাজবি না, আমার ওখানে যাই খাসি নেই।
যে মাসি চলে যাচ্ছে,
আচ্ছা।
ভালোভাবে যাও তাহলে মাসি।
আচ্ছা বাবা, আচ্ছা ভালো থাকো, তোমরা খাওয়া দাওয়া করো।
আচ্ছা, আমি খুলে দিচ্ছি।
আমি এখন একটু বাজারে যাব, ওদের জন্য ফল টল কিনবো।
আচ্ছা।
বিধানে দিদিমা মরে গেছে।